ফজিলত শোনার পরে তো আপনারা হয়রান হয়ে যাবেন এটার কি ফজিলত কোন মুসলমান যখন অসুস্থ হয় তাকে দেখতে যাও এ আমল করেননি ফজিলত শোনার পরে তো আপনারা হয়রান হয়ে যাবেন এটার কি ফজিলত মুসলিম শরীফের পঁচিশশো আটষট্টি নম্বর হাদিস এর বর্ণনা নবীজি বলে নিন্নাল মুসলিমা ইদা আদা আখাহুল মুসলিমা কোন মুসলমান যদি তার মুসলমান ভাইকে দেখতে যায় কোন মুসলমান যদি তার অসুস্থ মুসলমান ভাইকে দেখতে যায় কোনো মুসলমান যদি তার অসুস্থ মুসলমান ভাইকে দেখতে যায় এটা এলাকার নাম কি বিষ নন্দী থেকে আপনি গেছেন পাশের একটা এলাকার নাম কোন মানিকপুর আচ্ছা মানিকপুর এই বিষ নন্দী থেকে মানিকপুর গেছেন এক মুসলমান অসুস্থ তাকে দেখতে খুব বুঝেন নবীজি বলেন কোনো মুসলমান যখন অন্য কোন মুসলমান অসুস্থ মুসলমানকে দেখতে যায় দেখতে যাওয়ার পর আল্লাহ রসুল বলেন ফি খুরফাতিল জান্না হাত্তাই ওই মুসলমান আপনি মানিকপুর গেলেন এই মানিকপুর থেকে বিষ্ণী আসার পর্যন্ত আপনি জান্নাতের ফল আহরণ মধ্যে পাড়ার ব্যস্ত থাকেন মানিকপুর গেছেন ওখান থেকে আসছেন এর মাঝে আপনি এই যে অসুস্থ ব্যক্তির দেখতে গেলেন মানে জান্নাতের ফল একের পর এক পারতেছেন আপনি তো অসুস্থ ব্যক্তি দেখতে যাবেননি না যায় না কমলা কমলানি তুই না এই আমল কইরেন এগুলো মুসলমানদের আমল কি করবে ভাই দেখতে অসুস্থ বোন ইসলাম আমরা পালন না করলে কি করবে বলেন কত দূর থেকে অনেক মানুষ আসছেন এক মাইল দূরে ভাই বোনকে দেখতে যান না সত্যি কথা না অনেক দূর থেকে এখানে মানুষ আসছেন কিন্তু আধা মাইল দূরে বোনকে দেখতে যাবেন টেনশন করেন হ্যাঁ আরো তিন ভাই আছে হেরা যায় না আমি জামুকা এই এই এক অবস্থা আমার তার অন্যরা কি করে না করে আপনার দায়িত্ব আপনি পালন করুন তিরমিজি শরীফের একটা হাদিস শুনেন এটা তো মুসলিম শরীফের হাদিস শুনলাম তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আসছে 2008 নাম্বার হাদিস ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বলেন মান আদাবারি যন আউজার আখুল লাহু আখাল লাহু ফিল্লাহ। কোনো মুসলমান অন্য কোন মুসলমানকে যদি দেখতে যায় আল্লাহকে খুশি করার জন্য যদি কোনো মুসলমান অন্য কোন অসুস্থ ব্যক্তিকে দেখতে যায় অথবা তার ভাইয়ের সাক্ষাতে যায় আল্লাহকে খুশি করার জন্য যদি দেখতে যায় কি করার জন্য না দাহুমনা একজন আহবানকারী ওই মুসলমানকে ডাক দেয় আপনাদের এলাকার অসুস্থ ব্যক্তিকে আপনি দেখতে গেলেন যাওয়ার পর আপনাকে একজন ফেরেশতা ডাক দিয়ে বলে তাই বে তাহ তুমি কল্ল্যাণময় হয়ে গেছো এরপর আপনাকে বলে ওয়া বা মামসা এই যে তুমি বিষ্ণান্দি থেকে মানিকপূর্ব পর্যন্ত হেঁটে আসলা তোমার হাঁটাটাও কল্যাণময় আরেকটা কয় দেখেন ওয়াত্তা মিনাল জান্নাতী নুজুলা ও মুসলমান জান্নাতের মধ্যে তো তুমি একটা ঘর বানায় ফেলছো না বুঝেন আপনি কোনো মুসলমান অসুস্থকে দেখতে গেলেন আপনার ভাইকে দেখতে গেলেন আল্লারি খুশি করার জন্য নবীজি সল্লা সাল্লাম বলেন একজন ফেরেস্তা আপনারে ডাক দিয়ে বলে তৃপ্তা তুমি কল্যাণময় তবা মামসা তুমি যে হেঁটে আসলা না তুমি যে এই যে আসলা তোমার এই আশাটাও কল্যাণময় এই শোনো শোনো তবও ওয়াক্তা মিনাল জান্নাতি নুজুলা জান্নাতে একটা ঘর তুমি বানিয়ে ফেলছ অসুস্থ দিক থেকে দেখতে যাবেন তো তাহলে হাদিস তো আরেকটা শুনলে আরো আশ্চর্য হবে নির্দো কুই নেই

নবেইজি সাল্লাল্লাহ আলাইহি ওসাল্লাম বলেন মামিন মুসলিম নিয়া উদ মুসলিমান বুদওয়া কোনো মুসলমান অন্য কোন মুসলমানকে যদি সকালবেলা দেখতে যায় কোন মুসলমান অন্য কোনো অসুস্থ মুসলমানকে যদি সকালবেলা দেখতে যায় ইল্লাসাল্লা আলাইহি আলফা মাকিন হাত্তা ইউনসিয়া ওই মুসলমানের জন্য চন্দা পর্যন্ত সত্তর হাজার আর ফেরেস্তা দোয়া করে সত্তর হাজার ওয়া ইননা আদাহু আশিয়াতান আর আপনি যদি সন্ধ্যাবেলা কোনো অসুস্থ মুসলমানকে দেখতে যান ইল্লাহ সললা আলাইহি সাবউন আলফা মালিকিন হত্তায়ุসবিহা সকাল পর্যন্ত হাজার ফেরেশতা আপনার জন্য দোয়া করে আর কি নবীজি সাল্লাল্লাহু শেষে বলেন কয় শোনো আরেকটা আছে জান্নাতের মধ্যে তোমার জন্য একটা ফলের বাগান হয়ে যায় তাহলে মুসলমানের উপর মুসলমানের হক পাঁচ নাম্বার অসুস্থ ব্যক্তিরে দেখতে যাওয়া যাবেননি ইনশাল্লাহ এইগুলা আমরা গুরুত্ব দিই না এটা গুরুত্বপূর্ণ আমল এগুলো